যে তিপ্রাসাদের সংস্কৃতি ভাষা জানে না এবং ককবরক ভাষার কথা বলতে পারে না, রাজ্যের মাটি ও জলের গন্ধও জানে না, এমন একজনকে লোকসভায় প্রার্থী করা হয়েছে। লোকসভার পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি মনোনীত প্রার্থী কৃতি সিংকে কটাক্ষ করে এই কথা বললেন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। আগরতলা ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় রাজ্যের যুবকদের সাথে কর্মসংস্থান ও নেশার বিরুদ্ধে ডিওয়াইএফআই এবং টিওয়াইএফ এর যৌথ উদ্যোগে আয়োজিত জমায়েতে বক্তব্য রেখে জিতেন্দ্র চৌধুরী লোকসভার পশ্চিম আসনে মনোনীত বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে এদিন কাঠগড়ায় তুললেন। পাশাপাশি তীব্র সমালোচনা করলেন ত্রিপুরা পূর্ব আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মাকে। এই প্রসঙ্গে জিতেন্দ্র চৌধুরী বলেন, দু হাজার আঠারো সালের আগে modi এবং অমিত শাহের মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে যে উড়ে এসে জুড়ে বসেছিল, তার সাথে এবার আরও একজনকে সংযুক্ত করা হয়েছে। তিনি হলেন কৃতি সিং দেববর্মা। পশ্চিম আসনে মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেব মুখ্যমন্ত্রী থাকাকালীন অবস্থায় গণতান্ত্রিক অধিকারকে রাজ্যে তছনছ করে ফ্যাসিস্ট সুলভ পরিস্থিতি সৃষ্টি করেছিল। এই ব্যক্তি দাবি করেছিলেন দীর্ঘ পঁচিশ বছর মুখ্যমন্ত্রী পদে থাকবেন, কিন্তু তার স্বপ্ন পূরণ হয়নি। লোকটিকে কেন্দ্রীয় নেতৃত্ব দিল্লি নিয়ে গলায় ধাক্কা দিয়ে মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে দিয়েছেন। তারপর রাজ্যসভায় সাংসদ থাকার পর এখন আবার লোকসভা নির্বাচনে মনোনীত বিজেপি প্রার্থী হয়েছেন। কিন্তু আগে তাকে কেন মুখ্যমন্ত্রী পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল সেই বিষয়ে কোনো কিছুই উল্লেখ করেনি কেন্দ্রীয় নেতৃত্ব। এই বিষয়ে লোকসভা নির্বাচনের আগে সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে রাজ্যে এসে বলতে হবে কি কারণে বিপ্লব কুমার দেবকে আগে মুখ্যমন্ত্রী পদ থেকে সরানো হয়েছিল, না হলে মানুষ মুখ্য জবাব দিতে প্রস্তুত হয়ে আছে। জিতেন্দ্র চৌধুরী এদিন সরকারের তীব্র সমালোচনা করে বলেন, আসন্ন লোকসভা নির্বাচন প্রহসন করার জন্য চেষ্টা করবে বিজেপি। দেশের হাজার হাজার কোটি কালো টাকা নিয়ে দেশের মধ্যে সবচেয়ে বড় দুর্নীতিবাজ দল হলো ভারতীয় জনতা পার্টি। এটা দেশের সর্বোচ্চ আদালতের নির্বাচনী বন্ডের শুনানিতে প্রমাণিত হয়ে গেছে। আর এই দুর্নীতিবাজ সরকার ত্রিপুরা রাজ্যেও চলছে। আসন্ন লোকসভা নির্বাচন এই দুর্নীতিবাজ ও কমিশন বাণিজ্যকারীদের বিরুদ্ধে লড়াই করার মস্ত বড় সুযোগ বলে দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলেন জিতেন্দ্রবাবু। তিনি আরও বলেন, ভারতীয় জনতা পার্টি জনগণ বিরোধী, তাদের রাজ্যে দুটি আসন থেকে পরাজিত করতে হবে, তাদের দুটি আগাছা তিপ্রা মথা এবং আইপিএফটিকে সরাতে হবে এবং বিজেপিকে পরাজিত করতে পারলে দায়িত্ব শেষ হবে বলে বার্তা দেন জিতেন্দ্র চৌধুরী। তিনি আরও বলেন, প্রদ্যুৎ কিশোর দেববর্মন জনজাতিদের বলেছিলেন গ্রেটার তিপ্রাল্যান্ড না হলে কোনো আলোচনা বা কোনো চুক্তিতে যাবেন না, কিন্তু আজকের দিনে ভোরের আলোর মতো পরিষ্কার, চুক্তিপত্রের মথার দাবিগুলির বিন্দু বিসর্গ উল্লেখ নেই।
করা হয়েছে।
কখনো প্রধানমন্ত্রী, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী আর এখানকার কুশীলবদের ছবি প্রচার করে। এই ত্রিপুরাল্যান্ড গ্রেটার ত্রিপুরাল্যান্ড হয়ে যাচ্ছে, কনস্টিটিউশন সলিউশন হয়ে যাচ্ছে। এবং যদি ত্রিপুরাল্যান্ড না হয়, গ্রেটার ত্রিপুরাল্যান্ড না হয়, নো কম্প্রোমাইজ, কোনো চুক্তি নয়, কোনো আলোচনা নয়। আজকে দিনের আলোর মতো পরিষ্কার, আজকে ত্রিপুরাল্যান্ডও নেই, গ্রেটার ত্রিপুরাল্যান্ডও নেই। আর সে ভিশন ডকুমেন্টের নামে যে সমস্ত প্রতিশ্রুতি জারি করা হয়েছে তার বিন্দু বিসর্গও কার্যকরী করার জন্য কোনো প্রচেষ্টা নেই।
এদিকে পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার কর্মীদের উদ্দেশ্যে বলেন, আসন্ন লোকসভা নির্বাচনে জনগণের দুশ্মন বিজেপিকে ক্ষমতা থেকে সরাতে মুখ্য ভূমিকা পালন করতে হবে। জমায়েতের আগে প্যারাডাইস চৌমুহনী থেকে একটি মিছিল সংগঠিত হয়। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।